মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই বার্তাকে পাথেয় করে সম্প্রতি নজির গড়লেন ডক্টর অরুণ জ্যোতি ভিক্ষু। এদিন তার উদ্যোগে টালিগঞ্জ মুর অ্যাভিনিউ বুদ্ধ সমিতির পরিচালনায় ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের যৌথ উদ্যোগে আয়োজিত হয় দাওয়াতে ইফতার। এদিন এই ইফতারে সামিল হন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। সকলের সঙ্গে একসঙ্গে ইফতারেও সামিল হন। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন ধর্মের মানুষ সামিল হলেন এই ইফতারে। অরুণজ্যোতি ভিক্ষুর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। তারা জানান, যারা ধর্মের রাজনীতি করছেন তারা এসে একবার দেখে যান সম্প্রীতি কাকে বলে। এই প্রথম কোনো ধর্মস্থান জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে এই আয়োজনের সাক্ষী থাকলো, যার পুরো কৃতিত্বই অরুণ জ্যোতি ভিক্ষুর। তিনি এমন একজন ধর্মগুরু যিনি সম্প্রীতির বার্তা বহন করে বিভাজনের রাজনীতিকে অনেক কিছু শিক্ষা দিলেন।
দেখুন, আমরা যারা গৌতম বুদ্ধের অনুসারীরা আছি, আমরা অহিংসা পরম ধর্মে বিশ্বাস করি এবং এই পশ্চিমবঙ্গের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অবস্থানে আমরা প্রত্যেক ধর্মের মানুষ প্রত্যেকটা ধর্ম উৎসবে আমরা মিলেমিশে যাই। এখন মুসলিম ভাই বোনদের রোজা চলছে, গতকাল আমাদের ফাল্গুনী পূর্ণিমা, দোল পূর্ণিমা গিয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হলো যে আমাদের টালিগঞ্জ বিহারে প্রতি বছর নিয়ে একটা আমাদের মুসলিম ভাই বোনদের আমরা ইফতার খাওয়াই। তো সেই উদ্যোগ থেকে আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের সুকুমার দাস মহাশয়, তাকে সঙ্গে নিয়ে আজকে আমরা এখানে এই ইফতার মাহফিল এবং সাথে সাথে আমাদের সর্বধর্ম সম্মেলন এবং এই সবার একটা গেট টুগেদার আমরা করলাম। এই গেট টুগেদারের মধ্যে আমার ভালো লাগছে যে আমি সবাইকে হয়তো ফোন করে বলতে পারিনি, আমি আমরা মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন আয়োজন করেছিলাম, প্রায় একশো একশো কুড়ি জন মানুষ এসেছেন। এটা আমার প্রথম ভালো লাগলো। এবং প্রত্যেকটা ধর্মে শিখ, জৈন, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, সব ধর্মের মানুষ এবং সব ধর্মগুরুরা এসেছেন, এটা ভালো লাগলো। এবং আমাদের মাননীয় মন্ত্রী বিশ্বাস, তিনি এখন আসার পথে আছেন, লেট হয়ে গেল, তিনি আসার পথে আছেন। তিনি মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির সাথে কথা অর্থাৎ মিটিং আছেন, তিনি আসার জন্য অপেক্ষা করছি আমরা। সাথে আমাদের Chinese consulate His Excellency King Yong, American deputy consul general আমাদের মিস এলিজাবেথ লি, তারা প্রত্যেকে এসে আজকে এই আমাদের বাংলার যে সম্প্রীতি, একটা বুদ্ধ মন্দিরে আজান হচ্ছে, একটা বুদ্ধ মন্দিরে অর্থাৎ দোয়া পাঠ করা হচ্ছে, একটা বুদ্ধ মন্দিরে ইফতার খাওয়ানো হচ্ছে, এই যে একটা সম্প্রীতি, বাংলা এবং ভারতের সম্প্রীতি, এটা অর্থাৎ বিশ্বের মধ্যে আমরা তুলে দিতে চাই যে এই বার্তাটাই যে আমরা ধর্ম যার যার উৎসব সবার, এই ভাবনা নিয়ে আজকে টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধিস্ট মনাস্ট্রিতে আমাদের এই ছোট্ট পরিসরে ছোট্ট আয়োজনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের পক্ষ থেকে এবং টালিগঞ্জ মুড়িমুড়ি বৌদ্ধ সমিতির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি।
आज जो उद्योग है आपको देख रहे होंगे कि एक इफ्तार पार्टी है, बट सबसे जो अच्छी बात है जो आपको दिख रहा होगा, ये एक इफ्तार पार्टी ऑर्गेनाइज किसने किया और ये इफ्तार पार्टी हो कहाँ रहा है। ये इफ्तार पार्टी ऑर्गेनाइज किया एक बुद्धिस्ट गुरु ने, और ये इफ्तार पार्टी हो रही है एक बुद्धिस्ट मोनास्ट्री में, एक मंदिर में हो रहा है। यही है बंगाल की खूबसूरती जो सारे इंडिया वाले देखते हैं, उसको फॉलो करने की ज़रूरत है। हमारा जो भाईचारगी है, we are Indian first, बाद में हम हिंदू, मुस्लिम, क्रिश्चियन, सिख, ईसाई है। और इसका एक परफेक्ट एग्जाम्पल बंगाल की आपको हर गली में ही आपको देखने को मिलेगा। ये रमज़ान का महीना पीस का महीना है, ब्रदरहुड का महीना है और ये आपको इतनी खूबसूरती से इसको पूरे जगह जगह गली गली में जो बंगाल की गलियों में दिखता है, इससे देखकर I think मैं रिक्वेस्ट करूंगा हमारे सारे हिंदुस्तानी भाइयों से कि आप भी अपने शहर में, अपने मोहल्ले में इस तरह के भाईचारगी का एक एग्जाम्पल सेट करें, because we are Indian first, बाद में हम हिंदू भाई, मुस्लिम भाई, सिख भाई, क्रिश्चियन भाई, हम सब मिलके हिंदुस्तानी भाई।
Bureau report, channel ten.